আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি importing other software files like Photoshop or Illustrator. অনেক সময় আমাদের অ্যানিমেশন তৈরি করার ক্ষেত্রে বিভিন্ন ক্যারেক্টার ড্রয়িং করার প্রয়োজন পড়ে, যেটা অ্যাডোব অ্যানিমেশনে আমরা যে ড্রয়িংগুলো করি তার থেকে বেটার ড্রয়িং আমরা অ্যাডোব ইলাস্ট্রেটর অথবা ফটোশপে কোনো ক্যারেক্টার ইজিলি ক্রিয়েট করতে পারি। তো যারা ফটোশপ বা ইলাস্ট্রেটর জানেন না তারা এই চ্যানেলে ফটোশপ এবং ইলাস্ট্রেটর দুটো প্লেলিস্ট দেওয়া আছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তো সেই ফাইলগুলো আমরা অ্যানিমেটে কিভাবে ইম্পোর্ট করব এবং এই ইম্পোর্টের পদ্ধতিগুলো কি কি, কিভাবে ইম্পোর্ট করলে আমাদের বেশি সুবিধা হবে, সেই জিনিসগুলো আমরা আজকে শিখতে চলেছি। তো ঠিক আছে, শুরু করা যাক। Welcome to I T Guru. I T গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে IT গুরুতে। তো আমরা ফার্স্টে একটা ফুল এইচডি একটা স্টেজ তৈরি করব বা একটা সিন তৈরি করব। মনে রাখবেন অ্যানিমেটে আমাদেরকে প্রতিটা স্টেজে সিন ক্রিয়েট করতে হয়। তো এই যে আমরা আমরা একটা ফুল এইচডি ভিডিও তৈরি করব, যেটার জন্য আমি ফুল এইচডি প্রিসেটটা চুজ করব। এরপরে আমি ক্রিয়েট দিয়ে দিব। ক্রিয়েট দেওয়ার পরে আমরা যে সিন ওয়ান পাবো এখানে, এটাকে আমরা একটু কাস্টমাইজ করে নিব। মানে আমি এখানে ফর্টি ওয়ান পার্সেন্টেজ বা ফর্টি পার্সেন্ট দিয়েছি যাতে এটা ফুললি ভিজিবল হয় এবং আমার দেখতে সুবিধা হয়। এখন আমরা চাইলে এই জিনিসগুলোকে বা এই ক্যারেক্টারগুলোকে ফ্রেম বাই ফ্রেম করতে পারি, আমরা চাইলে ক্যারেক্টারগুলোকে এই স্টেজের মধ্যে নিয়ে আসতে পারি বা সিনের মধ্যে নিয়ে আসতে পারি, আমরা চাইলে ক্যারেক্টারগুলোকে লাইব্রেরিতে অ্যাড করতে পারি ফর ফিউচার ইউজ, মানে ভবিষ্যতে যাতে আমরা ইউজ করতে পারি। তো ঠিক আছে, এটা কিভাবে করব চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা ফাইলে যাব, ফাইলে গিয়ে ইম্পোর্ট। তো ইম্পোর্ট টু স্টেজ, এটা হচ্ছে আমি সিনের মধ্যে নিয়ে আসব। ইম্পোর্ট টু লাইব্রেরি, এটা হচ্ছে আমি লাইব্রেরিতে এনে স্টোর করব। আরেকটা হচ্ছে ইম্পোর্ট এক্সটার্নাল লাইব্রেরি, অন্য কোনো অ্যানিমেট ফাইলের আমরা ক্যারেক্টারগুলো ইম্পোর্ট করতে পারি। আরেকটা হচ্ছে ইম্পোর্ট ভিডিও, যদি কোনো ভিডিও সরাসরি এখানে আমরা ইম্পোর্ট করতে চাই সেটা আমরা করতে পারবো। তো আমরা প্রথমে দেখি ইম্পোর্ট টু স্টেজ। স্টেজের মধ্যে আমরা ফার্স্টে কি করব, এই যে আমি একটা ফাইল দিয়ে দিয়েছি, এই ফাইলটা ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে থাকবে, আপনি চাইলে এটা ইউজ করতে পারেন অথবা নিজস্ব ফাইল ইউজ করতে পারেন। এবং এই ফাইলগুলো আমি তৈরি করেছি লেয়ার বেসড, মানে প্রতিটা অংশ, এই ক্যারেক্টারের প্রতিটা অংশ কি করা হবে, এক একটা আলাদা আলাদা লেয়ারে এটাকে তৈরি করা হয়েছে। আচ্ছা, তো এখন আমি জাস্ট এখানে চুজ করব হচ্ছে অ্যানিমেট লেয়ার, এবং এই প্রত্যেকটা লেয়ার অ্যানিমেট লেয়ার হিসাবে আমাদের এখানে কাজ করবে। এবার আমি জাস্ট ইম্পোর্ট দিয়ে দিলাম। এখন এই যে আমি ফুল ক্যারেক্টারটা দেখছি, আর আমি এখানে নিচে এই যে লেয়ারে যখন আমি যাব, প্রত্যেকটা লেয়ার এরকম পার্ট বাই পার্ট করে রাখা আছে, এক একটা আলাদা আলাদা অংশ। তো আমি চাইলে এগুলোর উপরে আলাদা আলাদা কন্ট্রোল অ্যাপ্লাই করতে পারি, এবং এইগুলো প্রতিটা এক একটা এক একটা ফ্রেম দখল করে আছে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের ইম্পোর্ট টু স্টেজ। আমরা স্টেজের মধ্যে এই ক্যারেক্টারটা লেয়ার বাই লেয়ার কিভাবে নিয়ে আসতে পারি, এবং চাইলে এখান থেকে আমরা আলাদা আলাদা পার্ট পার্ট ভাগও করে ফেলতে পারি এগুলোকে। এই হচ্ছে আমাদের ইম্পোর্ট টু স্টেজ। আমি চাইলে এই পুরোটাকে পজিশনও চেঞ্জ করতে পারি একসাথে সবগুলো সিলেক্ট করে। আচ্ছা, এরপরে আমরা আসছি, আমরা এটা ক্লোজ করে দেই, একটা নতুন ডকুমেন্ট খুলবো। আবার এখানে ফুল এইচডি দিলাম। আচ্ছা, এবার ফাইল ক্রিয়েট হলো। এবার আমরা সরাসরি এটাকে নিয়ে আসবো হচ্ছে স্টেজ না বা সিনে না, আমরা এটাকে নিয়ে আসবো লাইব্রেরির মধ্যে। তো লাইব্রেরি হচ্ছে আমরা কোথায় পাবো, উইন্ডোতে গেলে আমরা এখানে একটা লাইব্রেরি মেনু পাবো। এটা হচ্ছে আমার লাইব্রেরি। তো লাইব্রেরিতে রাখলে সুবিধাটা কি, আমি একই ক্যারেক্টারকে বারবার রিইউজ করতে পারবো, এখান থেকে জাস্ট ড্রাগ এন্ড ড্রপ করে ছেড়ে দিব। আচ্ছা, তো এটা এবার আমি কি করব, ইম্পোর্ট, ইম্পোর্ট টু লাইব্রেরি। আমি আবার এটা ই করলাম। আমরা চাইলে ঠিক একইভাবে অ্যানিমেট লেয়ার হিসাবে এটাকে আনতে পারি। আর এই যে একটা জিনিস আছে, যেমন এই মাউথ, এর আবার আলাদা কিছু ফিচার্স আছে, এটাকে আমি চাইলে একটা মুভি ক্লিপ বানিয়ে নিতে পারি, মানে যাতে এটা অ্যানিমেট। আর এখানে একটা ওর ইনস্ট্যান্স নেম কি নামে হবে, সে ধরুন এটাকে আমি এমও দিয়ে রাখলাম, একটা নেম আমাদের ডিফাইন করতে হয় ফিউচারে একে অ্যাসাইন করার জন্য বা কল করার জন্য। ইম্পোর্ট। এখন কিন্তু আমি এখানে কিছুই দেখবো না, আমার পুরো জিনিসটা চলে আসছে এই লাইব্রেরির মধ্যে। এই যে লাইব্রেরিতে জিনিসটা চলে আসছে, এই যে এখানে আমি যদি ড্র্যাগ করে এখানে এনে ছেড়ে দেই তাহলে পুরো জিনিসটা আবার এখানে চলে আসবে। ওকে, তো এটা এখন একটা লেয়ার হিসাবে আসছে। আমি চাইলে এটাকে লাইব্রেরি থেকে এডিট মোডে নিয়ে যেতে পারি, মানে পুরো জিনিসটাকে আবার প্রত্যেকটা আলাদা আলাদা লেয়ার মোডে নিয়ে গিয়ে এডিট করে নিয়ে নিতে পারি। এরপরে আমি চাইলে এটাকে স্টেজে একটা সিঙ্গেল লেয়ারে এনে রাখতে পারি। তো এই হচ্ছে লাইব্রেরির ব্যাপার। আমি ধরুন এই যে একটা আনলাম এখানে একটা ফ্রেম, আমি আবার চাইলে কোনো একটা ফ্রেমে একটা কি ফ্রেম তৈরি করবো, এগুলো আমরা সামনে শিখছি যখন অ্যানিমেশনে যাবে। আমি আবার চাইলে ওকে এখান থেকে নিয়ে আসতে পারি, বা এর পার্ট পার্ট অংশগুলো আমি নিয়ে আসতে পারি। যেমন হেড বিজি, আমার এটা প্রয়োজন কোনো একটা জায়গায়, আমি এখানে এনে এটা ছেড়ে দিলাম। ওকে, আবার চাইলে আমরা এটাকে যদি এই লাইব্রেরি থেকে এডিট মোডে নিয়ে যেতে চাই, আমরা এটাকে ডাবল ক্লিক করে আবার চেঞ্জ করে ফেলতে পারবো। তো মেইনলি যেটা হচ্ছে, আমরা যখন এটাকে সিম্বল বানিয়ে নিয়ে আসবো তখন এরকম এটাকে এডিট মোডে নিয়ে আসা যায়। তো এটা হচ্ছে লাইব্রেরি অ্যাডভান্টেজ। আমি একই জিনিসকে বারবার প্রয়োজনে এই মুভি ক্লিপে অথবা অন্য কোনো অ্যানিমেট ফাইলেও ব্যবহার করতে পারি। তো এই হচ্ছে আমাদের আজকের সুবিধাটা হলো যে এখানে আমার এই জিনিসগুলো তৈরি করতে বেশি সময় লাগে, যেটা আদার সফটওয়্যারের মাধ্যমে আমি সেই জিনিসটাকে স্মার্ট তৈরি করলাম, বা আমি হয়তো এর আগে প্রিভিয়াসলি কোনো কাজের জন্য ইউজ করেছি, সেটাকে আমি এখানে একটা ক্যারেক্টার হিসেবে অ্যাসাইন করতে পারি। তো এটা হচ্ছে মেইন। এরপরে আমরা যাচ্ছি আরেকটা স্টাইলে, আমরা আরো বিভিন্ন সিস্টেমে এটাকে নিয়ে আসতে পারি। আমি আবার আরেকটা ফাইল খুললাম, এবার আমরা যাচ্ছি ইম্পোর্ট। এরপরে হচ্ছে যেমন ধরুন আমি স্টেজে নিয়ে আসলাম, বাট সেটাকে আমি একটা সিঙ্গেল লেয়ার, এই যে সিঙ্গেল অ্যানিমেট লেয়ারে আমি নিয়ে আসতে পারি, অথবা আমি কি ফ্রেমে নিয়ে আসতে পারি। এটা হচ্ছে আমার ইচ্ছা, আমি যেভাবে এটাকে ব্যবহার করতে চাই। এই যে এখন একটা লেয়ারই কিন্তু চলে আসছে। হ্যাঁ, এখন এটা কিন্তু পুরোটা একটা, এখন আর এর পার্ট পার্ট ভাগ নেই। সে ধরুন আমি এটাকে একটা ইমেজ হিসাবে ব্যবহার করব, সেক্ষেত্রে আমরা আমার যদি ফটোশপে বা ইলাস্ট্রেটরে এগুলো লেয়ার বাই লেয়ার থাকে কোনো সমস্যা নেই। এটাকে আমি এখানে যেমন আলাদা আলাদা সিলেক্টও করতে পারবো, এখান থেকে আমি চাইলে এখান থেকে সরিয়ে নিতে পারবো। এটা আছে একটা সিঙ্গেল লেয়ারে, বাট আমার প্রত্যেকটা অংশ কিন্তু অ্যাজ it মানে ইলাস্ট্রেটরে বা ফটোশপে আমি যেভাবে তৈরি করেছি সেভাবেই কিন্তু আছে। হ্যাঁ, আমি চাইলে এগুলোকে আলাদা আলাদা অ্যানিমেট করাতে পারবো। তো এটা হচ্ছে সুবিধা, আপনি কিভাবে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন আপনি সেভাবে এটা নিয়ে আসবেন। তো আজকে এই পর্যন্তই। আমরা এরপরে আমরা নেক্সট ক্লাসে আমরা শিখব কি করে সিম্বল নিয়ে কাজ করতে হয়, কারণ সিম্বল হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস অ্যানিমেটার অ্যানিমেশনের জন্য। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। শিখতে ভালো লেগেছে তাহলে একটা লাইক দিন। আপনার একটি লাইক আরো অনেককে সাহায্য করতে পারে। আপনার মতামত, প্রশ্ন বা নিজের টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।